নমস্কার বন্ধুরা, শুক্লা রান্নাঘরে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আমি আবার চলে এসেছি একটা নতুন রেসিপির সাথে। তা আজকে আমার রেসিপি হলো গোটা গোটা আলু পেঁয়াজের দম। তোমরা তো অনেক আলুর দম খেয়েছো, আমিষ নিরামিষ, এরকম গোটা গোটা আলু পেঁয়াজের দম একবার ট্রাই করে দেখবে, এতটাই সুস্বাদু, এতটাই মজাদার, তোমাদের বারবার খেতে ইচ্ছা করবে। তা আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তার জন্য পুরো রেসিপিটা তোমাদের দেখতে হবে, কোনো জায়গায় স্কিপ না করে। তো চলো সরাসরি এবার রেসিপিতেই যাওয়া যাক। সবার প্রথমে আমি এখানে কিছু মশলাকে একটু জলে ভাপিয়ে নেব বা সেদ্ধ করে নেবো। তা তার জন্য ফ্রাই প্যানে গরম জল বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, আর দিয়েছি কয়েক কোয়া রসুন, একটা টমেটোকে 4 ভাগ করে দিয়েছি, একটু কাজু বাদাম দিয়েছি, আর দিয়েছি গোটা গরম মশলা, একটা তেজপাতা, দিয়েছি 1 চামচ সাদা তেল। এই সবগুলোকে দিয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে একটু ভাপিয়ে নিলাম। ভাপানো হয়ে গেলে এগুলোকে তুলে ছেঁকে তুলে নিলাম, দিয়ে ঠান্ডা করে নেব। নিয়ে তারপর এটাকে পেস্ট বানিয়ে নেব। আর অবশ্যই এই সেদ্ধ জলটা ফেলবো না, রান্নার কাজে ইউজ করবো। আর এখানে তেজপাতাটাকে আমি ফেলে দেবো, তেজপাতাটা আর পেস্ট করবো না। তারপরে অন্যদিকে আমি একটা কড়াইতে সর্ষে তেল গরম বসিয়ে দিয়েছি। ওই তেলটা গরম হয়ে গেলে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। নুন হলুদ দিয়ে হালকা লাল লাল করে একটু ঢাকা দিয়ে ভেজে নেব। আর এটা অবশ্যই একটু ঢাকা দিয়ে রান্না করতে হবে, যাতে আলুটা ভালো মতন ভাজাটা হয়ে যায় এবং ভেতরে সেদ্ধটা হয়ে যায়। যেহেতু গোটা আলু দিচ্ছি সেই জন্য একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে রান্নাটা তাড়াতাড়ি হবে এবং আলুটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে ভেতর পর্যন্ত। তো সেই জন্য আলুটাকে একটু নুন হলুদ দিয়ে ভালো করে ঢাকা দিয়ে ভেজে তুলে নেওয়ার পর আমি পেঁয়াজটাকেও হালকা লাল করে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলেই দিয়ে দিলাম আরও 2 চামচ সর্ষের তেল। তেলের মধ্যে ফোড়নে দিলাম জিরে আর তেজপাতা। ফোড়নের গন্ধটা বেরিয়ে এলে পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে তেলের মধ্যে প্রথমে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর ওর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তা প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতন নুন, পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সবগুলোকে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। প্রথমে এই মশলাটাকে কষিয়ে নেব কিছুক্ষণ। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা অবশ্যই এইভাবে একবার হলেও ট্রাই করে দেখতেই পারো। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দিতে ভুলো না। তা মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি আলু পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এবার আলু পেঁয়াজটা দিয়ে আর একটু ভালো মতন কষিয়ে নেব। আমি এখানে খুব বেশি বড় বড় আলু আর পেঁয়াজ নিইনি, একটু ছোটো সাইজের আলু আর পেঁয়াজ নিয়েছি। তোমরা চাইলে যে কোনো সাইজে তোমাদের পছন্দ অনুযায়ী আলু পেঁয়াজ নিতে পারো। তা দেখো, আমি আর একবার ঢাকা দিয়ে দিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট হয়ে যাওয়ার পর আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। অনেক সময় আমাদের হাতের সামনে কোনো সবজি থাকে না, তাই কী রান্না করব বুঝে উঠতে পারি না। তা তখন এই সময় তোমরা এরকম আলু পেঁয়াজের দম করে পরিবেশন করতে পারো। এছাড়া ঘরোয়া অনুষ্ঠানও তোমরা করতে পারো। আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার এই রেসিপিটা তোমরা তোমাদের বন্ধুবান্ধব সকলের মধ্যে একটু শেয়ার করে দিও, যাতে তারাও দেখার সুযোগটা পায়। মশলাটা আমার ভালো মতন কষানো হয়ে গেছে। আমি সেই জন্য এখানে মশলা সেদ্ধ করে রাখা জলটা দিয়ে দিলাম, আর কোনো জল ইউজ করবো না। আমি এখানে এই জলটা দিয়েই রান্নাটা করব, কেন খুব বেশি পাতলা করব না, একটু মাখো মাখো করব, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। এই পর্যায়ে আলুদমটা প্রায় আমার হয়ে গেছে, আর বেশি ঘন করব না, বেশ ঘন মতনই হয়ে গেছে। সবশেষে আমি এবার দিয়ে দেবো 1 চামচ গরম মশলা আর দিয়ে দেবো 1 চামচ ঘি। তোমরা চাইলে এখানে ঘিটা নাও দিতে পারো, তার বদলে ধনে পাতাও দিতে পারো। তা আমার হাতের সামনে ধনে পাতা ছিল না বলে আমি দিতে পারিনি। তো এই দুটোকে দিয়ে ভালো মতন মিশিয়ে নেব। মিশিয়ে গ্যাসটাকে অফ করে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে নামিয়ে আমি পরিবেশন করব। তা বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে ছোট্ট একটা লাইক শেয়ার করে দিতে ভুলো না। আর যেসব বন্ধুরা আমার চ্যানেল নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে নতুন নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে আনতে পারি। তা আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো। আমার সাথে শেষ পর্যন্ত থাকার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। টাটা।